আরো ফুলছে,
হুম।
আস্তে আস্তে নিচ বিলে আসতেছে ফুলা।
মানে নিচ পর্যন্ত আইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
কি করার পোলাটার কপালে এত দুর্ভোগ।
খালি ওই যে মুখ আর হাত খোলা বাদ আছে। তো সাহেব কি দেখবো আসে কিসমিসের দোকান আসে,
কিসমিস কিনবো?
হ্যাঁ।
কিসমিস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
কইতেছে রাতের থেকে উঠলাম, কোনো আনি পেলাম না।
কি কোন কিসমিস পান না?
চিনলেছি
আমার কইতেন আমি দিয়ে যাইতাম।
ফোনে দেখছে তা দেহাত থেকে পাগল।
দাঁড়া দাঁড়া, ওই
হুম।
আমেরিকায়
ই শফিক ভাই, ওই যে কাজ শেষ হইতে শেষ হইতে এম্বাসিতে কতক্ষণ লাগতে পারে?
হুম, তার কোনো ঠিক নাই। কেন রাতুলের সময় আছে কি হাতে? একজন থাকাই লাগতে পারে। সন্ধ্যার পর হয়ে যাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, শিওর নাই। ওই বাড়ি পাঠাবে এই জন্য নাকি?
না না রহিম ভাই, একটু দরকারে ফোন দিছিলাম, পরে ফোন দেবো না, ইন্ডিয়ান এম্বাসিতে যাই, সমস্যা নাই। এটা নাও।
কিছু বলবে না ছবি তুলতে?
না না, ইস্যু ওই ফেসবুকে লাইভে আসলাম, ওই যে ইতে ইউসুফের ধরে ধরো, ইউসুফের ওই যে পানি দেখছো, হাত পা ফুলে গেছে সব। সারা রাত কি কানছে আবার?
হ্যাঁ ভাই, কান্দি
হ্যাঁ, তা তো অনেক কমছে।
তাও বলছে। আবার ওই যে নুনু বাচ্চারই থাকে না, ওর এই গাথা হয়ে গেছে,
কোন জায়গা?
ও থলাটা ফুলে এত বড় হয়ে গেছে,
ও
পানি জড়াই হয়ে গেছে।
তো মনে হয়
পেট আমার থেকে থাকে কি ভাই নিচ ফেলে আসতেছে, পেট নরম আছে, শরীর দুটা ফুলে যেতেছে।
পেট নরম।
আমি যে প্রথম যেরকম দেখছি না, যেরকম যাইয়া এর থেকে পেট এখন বড়। হুম।
উপরে তোলা ভাই
মাথা টাথা ঘুরাইলে কারো বইলেন, তাহলে গ্লাস খুলে দেবো।
মাথা ঘুরতেছে না, মাথা ঘুরতেছে না।
হ্যাঁ না, সিএনজিতে গেলে আর আজকে যাই ধরো টাইম মতো যাই পৌঁছাইতে পারবো না। সিএনজিতে এলিভেটর এক্সপ্রেস উঠতে দেয় না, দেয় ভাই?
হুম।
সিএনজি বাইক কিছুই উঠতে দেয় না। সকালে কি খাইছি ইউসুফ?
ভাত খাইছি,
আরে এনে যে জিনিসপাতির দাম, একেবারে মাছ দেড়শো টাকা দুশো টাকা,
মাছ ছাড়া ভাত খায় না।
এক পোক্ত মানে যে মাছ ছাড়া খায় না।
অল্প যদি একটু করে ভাত খায় তা মাছ দেবে, নাহলে ফেলা দিন, তাও নিবই।
গেঞ্জিটা একটু জাগান দিই, জেন দিই কিরম ফুলছে। ও কান্দাকাটি করে,
সুবারই দেয় না, কয় যে ব্যথা বিষ।
আল্লাহ উপরে তোলো আমার কোলে আসবে
থাক দরকার নেই।
আগে কোলে নিয়ে ঘুরছি না, এখন কোলেও ধরবে, আর কিছু করতে না, পিঠে তো আরো হাত দিবে না, কয় বিষ।
কয় বিশ।
পুরো ব্যথা হয়ে গেছে। এই যে পা ফুলে গেছে,
হ্যাঁ,
পায়ে পানি এসে গেছে।
মানে ওর পা দেখে মনে হচ্ছে যে ছোটবেলায় স্বাস্থ্য কিরকম,
এবাই আসছিল ছোটবেলা,
ছোটবেলা থুম থুম আছে
কয়েকদিন আগেও হয়তো বা মানুষ দেখছে যে আমার এই যে ভিডিওতে যে পা হাত পা খুব চিকন ছিল, এখন আবার এই যে ফুলে গেছে।
মানে পানি আসছে, পানি আর কি।
ছোট। হ্যাঁ, ছোটবেলায়
হুম, পানি আসছে। আমি তো কালকে দেখছি অন্ডকোষেও পানি জমে গেছে। ইউসুফ বেড়াইতে যাবি? হ্যাঁ,
আবার যাবে,
আমগো বাড়ি যাবি না তোগো বাড়ি যাবি?
যাবে কাকড়ি যাবে, বাদ যাবে, আর কিসমিস খাবে।
কোথায় যাইবা?
এই যে কিনে দেবো, কাকুটা কিনে দেবে।
বাবার খালে
হ্যাঁ নাইমে কিনে দেবো, বাস গাড়ি দিয়ে নাইমে লই।
নেমে কিনে দেবো আমার
দেখছো তুই কোথা গাছের উপর দিয়া। আর ছয়টা মাস আগে ওর লাগে পরিচয় হইলে হয়তো বা পোলাটা বাঁচত, খুব সহজেই অপারেশন করতে পারতাম।
মানে আমার এটা কষে কেউ মাউন্ট বিষয় জায়গা এর মধ্যে যেতে
থাক ও কথা বাদ দেন।
খেতে পারবে।
আসলে কপাল খারাপ করম।
আমার কাছে আছে, ভাঙতে দিয়ে দিই।
দেও ইউসুফের আজকে ছবি তুলতে নিয়ে যাইতেছে ইউসুফ।
সেতু ব্রিজের মতো
হুম,
টিহা দিয়ে বানায়।
হুম।
না থাক।
হাত মারাও না।
সেদিনকে প্রস্রাব করছে ভাই, আমি তো দেখে ভয় পাইছি বুঝছো।
সবাই পেশাব করে।
না না, তোমার যে একেবারে হলুদ, মানে মনে হয় কি হলুদের গুঁড়া গইলে দিছে।
প্রস্রাবটা তো কিডনি থেকে আসে, এটা
শরীরে যে জন্ডিস কি পরিমাণে আছে এটা ধারণার বাইরে।
গোসল টোসল করাইছে?
হ্যাঁ,
ইউসুফরে নিয়ে বেড়াইতে যাইতেছি, ইউসুফ নাইট করে গেলাম বুঝছো। জ্বালা কেটা ফোন দেয় পাঁচ ছয় বার, বাপে আবার যাচ্ছে দুইবার, আর আর দালাল একজন দালাল দিছে ফোন,
নাম্বার কই পেলেন?
দালাল করতে নাম
ওই ওই ইয়া থেকে কালেক্ট করছে।
আমার কজে ইন্ডিয়ায় চেন্নাইতে না যাইয়া দিল্লিতে চলে আসেন, আমি আছি, আমি রুগী টুগী নিয়ে কাজ করি, তো আপনার কম টাকার মধ্যে হেল্প করি।
আচ্ছা,
মানে আমি চিন্তা করি পরে আমার ইউসুফের বাপের জমিও বেচা লাগবে, আমার জমিও বেচা লাগবে দালাল দলে।
না হয়ে যাবে
হ্যাঁ
ইনশাল্লাহ। হুম,
ঠান্ডা।
কি কয়?
নেটের ব্যাগটা আমার দিয়েছিলাম
হ্যাঁ, ঠান্ডা।
কি চাই?
ঠান্ডা তো আছি,
একটু পরে দেই।
ওই ওখানে যা ঠান্ডা তো।
পা দেখে মনে হচ্ছে যে ও আগের সেই
তো পানি সম্পূর্ণ।
পানি হলেও সুন্দর লাগছে। হ্যাঁ।
আগে ও পাও চোদ্দ মাস বয়স পর্যন্ত হয়েছিল।
হ্যাঁ, তো আসলে যে আমার মতো।